Hello everyone, it's me Crazy Tinku A to Z ব্লগে সবাইকে স্বাগতম। তো এখনও প্রায় চারটা বাজে গেছে গা। তো আমি যেতাম আসলাম বিলে, তো আমার আনবিল আস আনবিল আসলো তিনশো আটটা, আপলোড দেওয়ার পরে গেছে গা আনবিল বলে উনআশিটা। তো বিল করতাম না, বিলে কেন প্রবলেম হইতাছে, মানে সফটওয়্যারে প্রবলেম হইতাছে। তো বিল আমি যাইতাম না এক্ষণে, তো এক্ষণে তোমরা ঘুরে একটু আমি ব্লগ বানাই দেখাম, ঠিক আছে? তোমরা কিন্তু অবশ্যই দেখবা, হ্যাঁ, কারণ একটু সময় পাইছি এক্ষণে তোমরা একটু ব্লগ বানাই আমি দেখাম, হ্যাঁ। তো চলো আমার পাশে থাকো আর ব্লগটা দেখো, কিতা কিতা দেখাইতেছে জানো নি।
এর আগে আমি কিতা
এই দেখো স্ট্রবেরি গাছের পাতাটি কি বড় বড় হয়েছে, দেখছো নি, কি সুন্দর সুন্দর হয়েছে, কিন্তু ফুল দেখাইতেছে না। তুরটা মনে হয় পড়বো ইদানিং দশ পনেরো দিনের ভিতরে। এখন ফল দিবার কথা, আর এখন দিতেছে দানিয়ে বাচ্চা। ওই দেখো মানে গাছ, এটা একটা সারা আবার সারা দিতেছে, দেখছো নি কিভাবে স্ট্রবেরি সারা দে, দেখছো তো? স্ট্রবেরির গুড়টি কিন্তু খুবই ভালো, ওই দেখো গাছের পাতার। আর এটা কয়েক থেকে আনছি আমার বন্ধুর শ্বশুর বাড়ির থেকে, হলুদ গেন্দা, খুব সেরা গেন্দা, কালারটা খুব মানে কিতা কইতাম। এই দেখো কলিটি কিভাবে ফালায় ফালায় মানে সিরা সিরা ফালাইতেছে, ফুল দেওয়ার ফুটতারা না এই চন্দ্রমল্লিকা দিত, খালি একটু বাড়ে আর কেটা জানে। এই দেখো কলিটি ফালাই দাদা, এই দেখো ইয়ানো আছে ইয়ানো আছে, কলিটি ফাইলে লিব। বুগেনভিলিয়া তো দেখতেছে ওই, আর নতুন একটা কালার আইতাছে, এই দেখো red white white red হোয়াইটও নেই না কিতা উন্নত হইব, দেখি কিতা হয়, মানে কমপ্লিট হলে তোমরা আমি দেখাম ওইটা। আজকের মূল উদ্দেশ্য আসলো যে তোমরা এই স্ট্রবেরি গাছটা আমি দেখাইতাম, ঠিক আছে? তো দেখালাইছি। তো আজকাল লাগে good evening, bye bye, tata.